আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, আমার প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। হাইরে মন দাসী, চলো না হই দাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, আমার প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। হাইরে মন দাসী, চলো না হই দাসী, হাইরে মন দাসী। বন্ধুর বাড়ি আমারও বাড়ি, মাঝে একটা নদী রে। বন্ধুর বাড়ি আমারও বাড়ি, মাঝে একটা নদী রে। সেই না নদীতে গোসল করিতে, সেই না নদীতে গোসল করিতে, ভিজিল অঙ্গের শাড়ি লো কিশোরী, ভিজিল অঙ্গের শাড়ি লো কিশোরী। আইরে মন দাসী, চলো না হই দাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, আমার প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। আইরে মন দাসী, চলো না হই দাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আসে আমার বাড়ি, বন্ধুর বাড়ির জালালি কবুতর আসে আমার বাড়ি। কত ডাল মসুরি ভুট্টার খেসারি, কত ডাল মসুরি ভুট্টার খেসারি, খাইয়ার বাগ বাকুম করে লো কিশোরী, খাইয়ার বাগ বাকুম করে লো কিশোরী। আইরে মন দাসী, চলো না হই দাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, আমার প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। হাইরে মন দাসী, চলো না হই দাসী, হাইরে মন দাসী। আঙুল কাটিয়া কলম বানাইয়া চোখের জলে করলাম কালি রে। আঙুল কাটিয়া কলম বানাইয়া চোখের জলে করলাম কালি রে। হৃদয় চিরিয়া পত্র লিখিয়া, হৃদয় চিরিয়া পত্র লিখিয়া, পাঠাইলাম সোনা বন্ধুর বাড়ি লো কিশোরী, পাঠাইলাম সোনা বন্ধুর বাড়ি লো কিশোরী। হাইরে মন দাসী, চলো না হই দাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, আমার প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী। হায়রে মন দাসী, চলো না হই দাসী। হায়রে মন দাসী, চলো না হই দাসী। ধন্যবাদ সবাইকে।